কারাতে অনেক সমস্যা আছে, এটার সংস্কারেরও দরকার এবং এই এটা নিয়ে অনেক আলোচনা। কারার একটু বাজেট টাজেটের ক্ষেত্রে সমস্যা, এমন অনেক কারা যারা ই আছে, বন্দি আছে, অনেক বয়স হয়ে গেছে, তারা ধরেন বিভিন্ন রোগ ইসে মানে আক্রান্ত এবং তাদের এবার ঔষধ টৌষধের ব্যাপারে একটা বাজেটেরও বেশি দরকার হয়। তা আমরা চাচ্ছিলাম যে ওই যে লাইফ টার্মটাতে তিরিশ বছর ওইটাকে কমায় কত করা যায়, একটা যুক্তিযুক্ত একটা করে যেন যারা বয়স্ক হয়ে গেছে তাদের কীভাবে ছাড়ার ব্যবস্থা করা যায়।
সেটা কত বয়সটা কত?
আমরা এটা এখন পর্যন্ত নির্ধারণ করি না, এটা একটা আলোচনার ভিতরে। আমরা ওই মেয়েদের ক্ষেত্রে হয়তো আমরা বিশ বছর করে দিতে চাচ্ছি, ছেলেদের ক্ষেত্রে হয়তো আরও একটু বেশি হতে পারে, বাট আবার কতগুলি স্পেসিফিক আছে, তার ই তার বয়সটা কত ওইটাও দেখতে হবে। ওখানে যে যে দিন ধরো আঠারো বছরে অপকর্ম করছে, তার যদি বিশ বছর ছায়া দিল আটত্রিশ বছর, সে তো আবার আইসা হয়তো আবার অপকর্ম কিনা, ওই সবগুলি গুলো দেখা হবে। বাট মেয়েদের ক্ষেত্রে এই আমরা একটুখানি বেশি লিবারেল।
স্যার, লুট হওয়ার অস্ত্রের ব্যাপারে কি আলোচনা হয়েছে?
লুট হওয়ার আছে, লুট হওয়ার অস্ত্র যেগুলি আছে এইগুলি কিন্তু প্রতিদিনে উদ্ধার হচ্ছে। আপনারা কিন্তু ওই স্ক্রলে দিচ্ছেন, আপনারা পেপারও দিচ্ছেন, এটা ডেইলি কিন্তু উদ্ধার হচ্ছে।
পুরস্কার ঘোষণার পর স্যার, পুরস্কার ঘোষণার পর।
পুরস্কার ঘোষণার পরও এই এটা উদ্ধার হচ্ছে। তো আপনাদের ভিতরে মনে হয় কেউ এখন পর্যন্ত পুরস্কার পান নাই, আমি অনুরোধ করবো আপনারাও দুই একটা পুরস্কার নেন।